দর্শক, চলে এসেছি বরিশাল লঞ্চ ঘাটে এবং বরিশাল লঞ্চ ঘাটে যেন তিল ধারণের ঠাঁই নেই। ঈদুল আজহার ছুটির পরে সবাই কিন্তু ঢাকা ফিরতে ব্যস্ত সময় পার করছেন এবং লঞ্চ ঘাট কিন্তু লোকে লোকারণ্য। এবং আমরা সেই বরিশাল লঞ্চ ঘাট আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দর্শক, বরিশাল নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, আমরা একটার পর একটা বরিশাল নিয়ে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে আমরা বরিশাল লঞ্চ ঘাট আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা প্রত্যেকদিন বরিশাল নিয়ে ভিডিও উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং দেখতে থাকুন বরিশাল লঞ্চ ঘাট।
যে তাপমাত্রা
সিট খালি আছে, চলে আসেন। এই তিনতলায় সিট খালি আছে, দোতলা তিনতলায় সিট খালি আছে, চলে আসেন। দোতলা তিনতলা চারতলায় সিট খালি আছে, চলে আসেন।
একদম পনেরোশো।
ষোলোশো।
এদিকে সিট খালি আছে, চলে আসেন। সুন্দরবন ষোলো সিট খালি আছে। এই বাংলার বড়টা এদিকে। এদিকে।